এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, বান্দায় যে সময় নেকির ইরাদা করি বাড়ির থাকি আপনার বাইর হইব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ও মুহূর্তের মধ্যে বান্দার আমলনামার মধ্যে নেকি লেখা আরম্ভ হয়। হোক সুবহানাল্লাহ। নিয়ত করার লগে লগে ইন্নামাল আমালু বিনিয়ত, প্রত্যেক আমলের দারোমদার হইল নিয়তের উপরে। বন্দায় বালা কামর নিয়ত করছে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের ফেরেশতা হলে নেকি লিখতে আরম্ভ করেন। যে সময় বান্দা যদি কোনো গুনার মজলিসের মধ্যে যাইতে আরম্ভ করে, লেকিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের যে নিযুক্ত ফেরেশতা হল আছেন, এরা যখন গুনাহ লিখতে সময় আল্লাহর দরবারের মধ্যে তারা পারমিশন চায়, পরওয়ারদিগার আলমে বান্দার আমলনামার মধ্যে গুনাহ নিষেধ করে। গুনাহ খালি বাড়িতে সে বলে যাই আর কি গানের মধ্যে না যাই আর কি চুরি দিতাম না, ডাকাতি দিতাম না, এক মানুষের হত্যা করতাম, এই নিয়ত করে বার হয়েছে, গুনাহ লেখা হয়ে যাবে লগে লগে। আপনারা কই না লেখা হইব না? উম্মতে মুহাম্মদের আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই কামের মধ্যে রসদ দিছে, খেয়াল আছে, যতক্ষণ পর্যন্ত বান্দায় গুনার প্র্যাকটিক্যাল ফিল্ডের মধ্যে গিয়া পৌঁছিত নাই, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই বান্দার আমলনামার মধ্যে গুনাহ লিখতে দিতা নাই। হোক সুবহানাল্লাহ। ফেরেশতা বললো লেখেন না গুনাহ, বলে খেলে দেখি আমার বান্দা নিয়ে আবার ফিরে যায়। আল্লাহ সময় দেয়, টাইম চায় যে বন্দায় যার দেখি হয়তো তার দিলের মধ্যে বাড়ি মারিয়া ফিরে যেতে পারে, গুনার কাম করতাম না। ও ভাই মুসলমান, আমরা হই না নি, আল্লাহর হুকুম ছাড়া বালি তুলে না, আল্লাহর হুকুম ছাড়া কোনো কাম করা যায় না। এখন চুরে চুরি করে দেখবো, এগুলো আল্লাহর হুকুম নেই। চুরে দেখো চুরি করে মসজিদের ঘর চুরি করিয়া লিয়া যায়, কি আল্লাহর হুকুম নেই? বাড়ি চুরি তুলে না আল্লাহর হুকুম ছাড়া। চুরে যখন চুরি করে তার আমলের মধ্যে গুনাহ লেখা হইতো ওখানে, হে বাদ হইল কিনা, হেও তো আল্লাহর হুকুমে চুরিত গেছে, আল্লাহর হুকুমে না। আজকে কেন তারা আইয়া বইছে আল্লাহর হুকুম করছে, আল্লাহ ভালো লাগাতানি বয়াইছে, চুরিত যখন গেছে এগুলো তো আল্লাহর হুকুমে গেছে, তার লাগে শাস্তি কেন, তারে ভাইলে মারো কেন? ও ভাই মুসলমান হল, আল্লাহ আহকামুল হাকিমিনের এখতিয়ার দায়িত্ব আপনারা দিছে। আপনার নফসরে যে মুখা আপনি চালাইবা ও মুখা চলব। যদি আপনি পরিবর্তন হলে আল্লাহর যাতে তোমারে বদলাইতো নাই, আপনি নিজে পরিবর্তন হওয়া লাগবে, পরে আল্লাহ যাতে তোমারে বদলাইব। ও ভাই মুসলমান, আপনার নফসের যে জিম্মাদারি এটা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার এখতিয়ারের মধ্যে দিয়া দিছে। বন্দারে তুমি বালা কামের দিকে তুমি উদ্দেশ্য করো, তুমি নিয়ত করো, আমি আল্লাহর যাতে তোমার বালা কাম করাই লইমু, বাদ কামের দিকে তুমি যাইতে তোমার বাদ কাম করাই লইমু, লেকিন আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার সংকেত দিছি, তুমি তোমার সংকেত মোতাবেক তুমি জমিনের মধ্যে তোমার জীবন চালাও। হেলা হেলায় খাটাইবার জায়গা নাই কেন? তোমার সংকেত মোতাবেক তুমি জমিনের মধ্যে চলো। এখানে এমনি যে তুমি আউল জাউল চলিয়া যে জিন্দগি খাটাই নিবাই, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমায়, বান্দারে আমি যে সময় আমি ধর্ম তোমারে বড় শক্ত হাতে ধর্ম দোষে পড়ুকা সাল্লাল্লাহু।
মধ্যে আমরা থাকতো আমরা মুসলমান, নবীর কলমা পড়নেওয়ালা মুসলমান, নবীর সৈনিক হল। আমরা যে খালি মুসলমান কলিমা পড়িয়া গেছি আর আমরা সুন্নতি মুসলমান, এটা হয় কামাইতো নাই। আমরা কার্যকলাপে, আমরা খামে আর আমরা মাতে সকলটাই মিল থাকতো, আমরা দেখাইতাম পারতাম মহব্বত দিয়ে যে ঠিক আমরা নবীর মহব্বতের উম্মত হল, আমরা নবীর মহব্বতের উম্মত হল। সাহাবায়ে কেরাম হল জান যে কুরবান করলা, নিজের জানার বা চাইল না, সম্পত্তির বা চাইল না, আওলাদের বা চাইল না, বিবি বাচ্চার বা চাইল না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মহব্বতের জালে জমিনের মধ্যে জান কুরবান করতে পারলা। আর আমরা জান কুরবান করার দূরের কথা নয়, ওই দিন দুরূদ শরীফ পড়তে সময় আমরা বড় জবর লাগে, পড়তে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না। কিটা আমরা উম্মত মুহাম্মদের মধ্যে আমরা দাবিদার হইব যে আমরা নবীদের উম্মত। ভাই মুসলমান হল, ময়দানে মাহশরের মধ্যে এই দুরূদ শরীফের ফায়দা হইবাই, যেদিন কোনো মানুষ তোমার সাহায্য করে থাকতো নাই, সেদিন থাকবো আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কান্ডারি। তাই এই নবীর লাগি মহব্বত আমরা জান থাকি বেশি মহব্বত হইতো, মাল থাকি বেশি মহব্বত হইতো, আওলাদ থাকি বেশি মহব্বত হইতো, মা এবং বাবার থেকে বেশি মহব্বত হইতো। তাই কি এই পূর্ণ ইমানদার বলতে হইব। পূর্ণ ইমানদার বলতে হইলে এটা সারাত থাকি নবীজির লগে মহব্বত বেশি হইতো। আমি আপনার সামনে এক আয়াত শরীফ পাঠ করলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এইভাবে যে জেলা আপনারা আমার সামনে বইছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবায়ে কেরাম হলকে সামনে লইয়া বয়ান ফরমাইতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যুগে মক্কার জমিনের মধ্যে এই শরীয়তের কোনো আয়াত আইছে না, যাতে আপনার পবিত্রতার আয়াত আইছে না, যাকাতের আয়াত আইছে না, সদকার আয়াত আইছে না। যে সময় বিশেষ যে আয়াতের প্রয়োজন সেই আয়াত সময় সময় নাজিল হইছে। একলগে কোরআন শরীফ নাজিল হইছে সারা না, যে সময় যেটার প্রয়োজন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ওটা আয়াত নাজিল করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের মধ্যে আল্লাহর হাবিবের খানদানের মানুষ, বংশের মানুষ, কুরাইশ খানদানের মানুষ, কুরাইশ বংশের মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করার দায়িত্ব আইল। আল্লাহর হাবিবে ইসলাম প্রচার করতে আরম্ভ করলা। মক্কার মানুষ সকলকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানান, গো নবী, মক্কার মানুষ সকলকে জানাই দে তারা যেন তৌহিদের মধ্যে ইয়া প্রবেশ করতা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় বয়ান করা শুরু করলা, বয়ান করতে সময়, ও মক্কার মানুষ সকল তোমরা শোনো, এই জমিনের মধ্যে কেউ বিভিন্ন দেবদেবীর পূজা করে, এক আল্লাহর তারা বিশ্বাস করে না, নবীজির আখেরি জমানার নবী মানে না। ও মুসলমান হল, জানিয়া রাখো, যে সময় মক্কার জমিনের মধ্যে আল্লাহর হাবিবের কোনো মানুষ ছিল না, কদম রাখার জায়গা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় তো ইসলাম প্রচার করার দাওয়াত শুরু করলা, লেকিন আল্লাহর হাবিবরে লইয়া মক্কার মানুষে ক্রিটিসাইজ করা আরম্ভ করলা।
নবীজি ডর দেখাইলা যে আখিরাতের ভয় দেখাইলে মানুষে আল্লাহর দিকে ধাবিত করা যায়। দুনিয়ার জমিনও যত ওয়াজ অকল আছে, কিচ্ছা কাহিনী কইয়া মানুষে আল্লাহর দিকে অগ্রসর করা সম্ভব নায়। আল্লাহর দিকে অগ্রসর করতে অইলে আখিরাতের ভয় দেখাইতে লাগবো, কবরর ভয় দেখাইতে লাগবো, হাশরর ভয় দেখাইতে লাগবো, মিজানর ভয় দেখাইতে লাগবো। মানুষে আল্লাহর দিকে আগুয়াইতে অইলে, মানুষে আল্লাহর দিকে ধাবিত করতে অইলে এই সমস্ত জিনিস অকল বয়ান করিয়া মানুষরে ডর দেখাইয়া মানুষে আল্লাহর নৈকট্য লাভ করাইতে লাগবো। হালাকে তুমি লায়লা মজনুর কিসা কইয়া জিন্দেগি ভরা কিসা কইলে একজন মানুষ হেদায়েত করতে পারতে না। সুন্দর লাগবো, মজা লাগবো, ওলা মাত না। আমরা তো মায়া করি রাম, আমরা মায়া বলে দিও, কেমন মায়া নবীর লগে বলে বেশ মায়া। লায়লা মজনুর মাত দিছে চুলা মাতিলাই, লায়লার লাগি বড় মহব্বত আছলো, মজনু দেওয়ানা আছলো, তার নামও পাগল। দেওয়ানা আছলো, ইগে কিতা করতো বলে যে একদিন এমন এক কাম করলো যে লাইলির বাড়ির থাকি যে সময় কুত্তা বাড়িয়ে গেছে, মজনু কুত্তা করে যাত্রা মানে দৌড়িয়া ঘুরে হুঙ্কা দেওয়া শুরু করছে। বাকি গুনতে দেখিয়া বলে, "এই পাগল, এমন এক পাগল অইলে দেখি কুত্তারে হুঙ্কা দিছে, তাহলে ওটা না করো, না করো, না করো। কুত্তা একে ধরে কিতা, এইগুলি হুঙ্কা দিছে। এখন দেখছো না, আমেরিকান মানষে কুত্তারে লগে লইয়া ঘুরইন, কুত্তারে হুঙ্গা দেইন, কুত্তারে যে বিছনাত হুতে তারাও বিছনাত হুতইন। ওলা ওই না দেখিও, মোবাইল খুললে দেখা যায় কুত্তারে কি পরিমাণ মায়া করে। নিজর সন্তানরে বাড়িত থইয়া কুত্তা লগে লইয়া বাজারো গিয়া ঘুরইন, হুরুতা বাড়িত রইয়া। ঠিক তদ্রূপ ভাবে মজনু, ও বাচ্চাগুলো ওরা করে, ও বাচ্চাগুলো ওরা করে, মা, কি হলো? ছেলে মেয়ে। মজনু যে সময় কুত্তার গালর মধ্যে চুমা দিল, মানষে প্রশ্ন করল, "রে ও মজনু, তুমি এমন একজন পাগল অইলায়, তুমি একটা কুত্তার গালর মধ্যে চুমা দিলায়, কারণ কি?" বলে, "আমি যার পাগল অইছি রে, তোমরা বুঝো না। আমি কিসের লাগি কুত্তার গালর মধ্যে চুমা দিলাম? এই কুত্তাটা কোন জাগাত থাকি আইছে তোমরা জানো নি?" বলে, "না।" বলে, "এই কুত্তাটা আমার মাহবুবার বাড়ির থাকি বার অইয়া আইছে, লাইলির বাড়ির থাকি বার অইয়া আইছে। আমি যার লাগি পাগল দেওয়ানা অইলাম রে, আমার মজনু আমার লাইলির বাড়ির থাকি এই কুত্তাটা বার অইয়া আইছে। আমি তার গায়ের মধ্যে চুমা দিলে আমার লাইলির খুশবু আমি পাই।" কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমি চুমা দিছি। ইগু যে আমার লাইলির কিনারার মধ্যে সব সময় ঘুরে, নিশ্চয় ইগুর গায়ের মধ্যে আমার লাইলির খুশবু লাগে, এর লাগি চুমা দিছি আমি। কত দেওয়ানা অইছে, কত দেওয়ানা অইছে। হাছা লগর মাত, যদি আতর বেচনেওয়ালা বেটা থাকে দিতে, তার দ্বারো গেলে আর না অইলে আতরর কিছু ঘ্রাণ লাগবো না নি? হুকইন বেচনেওয়ালা বেটার কাছে গেলে হুকইনর গন্ধ হবে, এখানে জানা কথা। যে যে জাগার মধ্যে গাড়িয়া থাকে, এখানে একটা ঘ্রাণ তার মধ্যে লাগে না নি, আসর লাগে। এর লাগি এই উঙ্গা দিয়া কইছে, এগুলো লাইলির বাড়িত আসা যাওয়া করে, লাইলির কুত্তা লাইলির বাস্তি হুনে, লাইলির ডাক হুনে, লাইলির লগে উঠা বসা করে, যার কারণে এগুর ঘ্রাণ, লাইলির ঘ্রাণটা তার গত্রর মধ্যে আছে। আমি এগুরে চুমা দিছি না, এগুরে ঘ্রাণ অইলে আমার লাইলির মহব্বতর একটা জোশ উঠে, এর লাগি আমি এগুর গার মধ্যে আমি চুমা দিছি। কত মায়া তার। কিন্তু একদিন লাইলি একটা মশা দিল, মশা দিয়া কইল, তার পাচকরে কইল, "যাও, তুমি মজনুরে আমার মশা খান নিয়া পৌঁছাই দেও।" যখন লাইলির পাচকে নিয়া মশা লইয়া জঙ্গলর মধ্যে রওনা দিল, গিয়া কইল, "মজনু কে রে, তুমার লাইলিয়ে তুমারে মশা দিলাইছে।" দেখা যায় কত মজনু অকল বার অইছইন, এগু দুগু নায়, 20-25 গু বার অইছইন। আপনার সন্ডলা হাবুলি জঙ্গল থাকি বার অইছে, "আমার নাম মজনু, আমার নাম মজনু।" কিগু চিন রাইতো বেটায়, হাবুলি যাত্রাইয়া মশা নিয়া খাইলিছে। আইয়া কইল, "ও লাইলি, তুমার অত পাগল নি জঙ্গলর মাঝে, এমনে মশা কিতা কইছি, মজনু কে তুমার লাইলিয়ে মশা দিছইন, কত গুয়াইয়া বার অইছইন, এগু দুগু নায়, 20-25 গু বাড়ি যাত্রাইয়া মশা লইয়া গেছইন গিয়া।" লাইলিয়ে বুঝাই দিছইন যে এগুতে বারোটা কিন্তু লোক লইছইন, আসল দিকে পাইছো না বা। ও বাদর দিন লাইলিয়ে কইল, "আজকে একটা মশা দিমু, তুমি প্রমাণ করি লইবা আসল মজনু কিগু।" ও ভাই, লাইলিয়ে আর একটা মশা দিল, আর একটা চাকু মশার মধ্যে গাড়িয়া দিল। আর তার পাচকরে কইল, "রে ও আমার পাচক, তুমি শুনিয়া রাখো, আজকে মশা লইয়া যাইবায় আর আমার মজনুরে ডাকিবায়। যখন হাবুগুলি বাউটা নিয়া জমিবা, তখন মশার থাকি তুমি এই চাকুটা বার করিয়া কইবা, আজকে মশা খাওয়া আগর দিন কুল্লাখান নাই, আজকে মশা খাইতে অইলে ওই দেখরানি চাকু, আমার লাইলিয়ে কইছে রে, যে আসল মজনু অইবায় তে সে তার কলিজা বার করি দিতায়, তারপরে মশা খাইতায়। ও চাকু লই আইছে। যে আসল মজনু তুমার কলিজা দিতে, যে মজনু লাইলি খুশ অইবা, এর লাগি তাইন কইছে, মশা দিনে খাইবা, ও চাকু দি কলিজা ফাড়িয়া নিতাম, এর বাদে মশা তার দিবা, একটাও নাই। আসল বুঝে তুমি দেখাইছে, জান দিতে কুনু গুনায় তো। এখন দেখছে জান যাইব, সব হরিয়া গেছইন। আসল মজনু যেগু প্রেমিক অইছে, এগু আপনার সামনে খাড়া অইয়া কইছে, "ও আমার বুকে মারো ছুরি, বন্ধু যদি খুশি থাকে আমি গেলে মরি। আমার জান বার করিয়া আমার কলিজা লইয়া যা, আমার মাহবুবা যদি আমার কলিজা খাইয়া ঠান্ডা অই যায়, তে আমার কলিজা দেওয়ার মধ্যে কুনু দুঃখ নাই।" ও ভাই।